সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। আমার আজকের রেসিপি হলো লাচ্ছা সেমাই। কিন্তু তার আগে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি এখানে নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি গরুর দুধ। গরুর দুধটা আমি জাল দিয়ে ঘন করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম গরম মশলা, সাদা এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। সবগুলো মশলা দিয়ে আবার ভালো করে দুধটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দিলাম এক কাপ এবং আধা কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আমি কিন্তু দুধটা ভালো করে ঘন করে নিচ্ছি। যত ঘন হবে ততই কিন্তু এই সেমাইটা স্বাদ হয়। দুধটা কিন্তু ঘন করে জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে একটু নামিয়ে অল্প একটু ঠান্ডা করে নেব। এই সেমাই রান্না করতে গেলে গরম দুধটা কিন্তু ঢেলে দিতে পারবেন না। এখন আমি দুধটা সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। অল্প অল্প করে কিন্তু দুধটা এভাবে দিতে হবে, কারণ এই লাচ্ছা সেমাইটা কিন্তু দুধটাকে টেনে নেয়। তাই আমি এখানে পরিমাণ মতো অল্প এক কাপ ঢেলে নিলাম। এখানে আমি দুধটা সেমাইয়ের মধ্যে এভাবে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। পুরোটা একসাথে ঢেলে দিচ্ছি না, কারণ এই সেমাইটা কিন্তু শুকিয়ে যায়। তারপরে আবার অর্ধেকটুকু ছিল তাও ঢেলে দিয়েছি। আজ এই পর্যন্তই। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।